যে ভাতগুলো চকে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে যারা কাজ করতেছে ওনারা খাবে। কাকাকে ঘাস কেটে আসলেন? এই চকের নাম কি? আড়িয়াল বিল বলে না? আচ্ছা, কাকা অনেক সকালে ঘাস কাটতে গেছিলেন না? কাকা অনেক সকালে ঘাস কাটতে গেছিল।
যে আমরা এদিকে দেখতেছি ধানগুলা তলিয়ে তলিয়ে গেছে, সব ধান পানিতে এখন।
আমরা যে আড়িয়াল বিলের মাঝামাঝি আসছি সেই বিলে তো দশ কিলো ভিতরে কোনো বাড়িঘর নাই, তার জন্য যারা কাজ করতেছে এখানে তারা তো পানি খাবে। তো এখানে একটা ডিপ মেশিন আছে সেখানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে মুন্সিগঞ্জের মদনখালীতে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে আড়িয়াল বিল। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল। আর আমাদের সাথে হচ্ছে আমাদের রুবেল ভাই, আমাদের হৃদয় এবং হচ্ছে পাখির চোখে মানিকগঞ্জ রাজু ভাই। আমরা সকলেই এই সকাল ভোরে রওনা দিচ্ছি আড়িয়াল বিলের উদ্দেশ্যে। চলুন দেখা যাক কি হয়।
এই যে আমাদের এই রাস্তা ধরেই যেতে হবে। আমরা এক বাড়িতে বাইকটা রেখে আসলাম, আমাদের কমপক্ষে দেড় ঘন্টা হাঁটতে হবে। সামনে কোনো বাড়িঘর পাওয়া যাবে না, শুধু ফাঁকা চক আর চক পাওয়া যাবে। এখানে কিছু ভ্যানে করে ঘাস নিয়ে আসছে। এটাই লাস্ট সেতু আছে, সেই বাঁশের সেতু দিয়ে আমরা পার হবো। খুবই সাবধান। এই যে আমরা সবাই সেই বাঁশের সেতু দিয়ে যাচ্ছি, বাঁশের সেতু। আমাদের সামনে কিন্তু কোনো বাড়িঘর নাই, খুবই বাজে অবস্থা। শুধু যাচ্ছি আপনাদের জন্য। খুবই ভয়ঙ্কর অবস্থা, দেখুন কি অবস্থা, বাজে অবস্থা, একদম কচু দিয়ে ভরপুর। যাই হোক আলহামদুলিল্লাহ পার হতে পারছি। ওই যে রাজু ভাই পিছনে, এখান থেকে শুরু, কোনো বাড়িঘর নাই। আমাদের এভাবে প্রায় দেড় ঘন্টা হাঁটতে হবে, সেই চকের ভিতর দিয়ে দেড় ঘন্টা হাঁটতে হবে। তারপর সেই আমাদের ধান কাটার দৃশ্যগুলো দেখতে পারবো এবং আপনাদের দেখাইতে পারবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই রাস্তা যেতে যেতে দেখা যাচ্ছে বিশাল একটা কচুরি পানার ঝোপ, সেখানে কিন্তু ফুল ফুটছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। হয়তো বা ক্যামেরায় কেমন লাগতেছে সেটা আমি জানি না, সামনাসামনি দেখতে দেখতে অনেকটাই ভালো লাগতেছে। আমাদের টিমের সবাইকে সামনে দেখা যাচ্ছে, সবাই সামনে আছে। এদিকে একটা কাকা ঘাস নিয়ে আসতেছে।
আড়াই বিল কানে গেছে ধান।
কাকাকে ঘাস কেটে আসলেন?
হ্যাঁ,
এই চকের নাম কি?
আড়াই বিল, আড়াই বিল।
আড়িয়াল বিল বলে না? আচ্ছা, কাকা অনেক সকালে ঘাস কাটতে গেছিলেন না?
হ্যাঁ।
কাকা অনেক সকালে ঘাস কাটতে গেছিলো গরুর জন্য। চকে থেকে এই এই চকে থেকে ঘাস কেটে এখন কি বাড়িতে যাচ্ছেন, তাই না? ঠিক আছে কাকা, ধন্যবাদ। এই কাকা যাচ্ছে বাড়িতে। যে আমাদের রাস্তার মাঝখানেই রাস্তাটা হচ্ছে ভাঙ্গা, এখান দিয়ে পানি যাচ্ছে, আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি।
এই যে বারবার বলছিলাম যে লুঙ্গি পরে আসেন, লুঙ্গি পরে আসেন।
তুরান ভাই আর তুরান ভাই আর রাজু ভাই আছে লুঙ্গি পরে, আমরা সবাই আছি প্যান্ট পরে।
এই প্যান্ট, প্যান্টের কি জ্বালা, এই যে এই যে এখন প্যান্ট গোছাতে হবে, এই যে আমাদের রুবেল ভাই প্যান্ট গোছাতেছে, প্যান্টের কত জ্বালা দেখেন।
এই যে অলরেডি আমরা, কারণ এই মাটিগুলো এত পিছলে। রাঙ্গ রাজু ভাই কেমন পার হয় আমি এটা দেখতে চাই।
আমি তো সুপারম্যান।
রাজু ভাই কেমন পার হয় সেটা আমি দেখ।
কোন দিন গেল?
যাক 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 যাক, আপনি এই মাটিগুলো আসলে পিছলা।
ওরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে আমরা এদিকে দেখতেছি ধানগুলা তুলে তুলে গেছে, সব ধান পানিতে এখন। ভাই একটা দিন বুঝলাম না, এদিকে এখনো কুয়াশা কেন?
হ্যাঁ বাবাটা কই?
এখনো কিন্তু এদিকে কুয়াশা। এই যে এগুলো জমি থেকে আপনার ধানগুলো কাইটে নিছে। আমরা প্রায় চল্লিশ মিনিট যাবৎ হাঁটতেছি, এখনো সেই গন্তব্যে পৌঁছাইতে পারিনি। এই সামনে একটা খাল, এই খাল পার হইতে হবে আমাদের।
ওই যে কাকা।
আমাদের খাল পার হওয়ার জন্য ওই কাকা নৌকা ডাক দিতেছে,
আমার কথা কই এরা ভাস পাতেছে না।
আমরা ওই নৌকায় খাল পার হবো। প্রচুর ঘাস, আর এখানে কিন্তু প্রচুর রিস্কি, সাপ থাকতে পারে বা জোক থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, তারপরেও যাইতে হচ্ছে। এই যে এই নৌকা দিয়ে আমরা পার হব। এই যে আমাদের সেই নৌকা, আমাদের বলতে কার নৌকা সেটা জানি না, এই নৌকা দিয়ে আমরা পার হব। খুবই সুবিধা, নৌকার খালি মাথাটা ঘুরে দিতেছে। আমরা একে একে সবাই উঠতেছি। আগে দিচ্ছি তুরান ভাইকে।
একজনে কাঁচা মারছে, পাইলা কাঁচা। হ্যাঁ, এটার নাম পাইলা কাঁচা। হ্যাঁ, পাইলা দেখতে দিতে হয়।
হ্যাঁ তুরান ভাই, তুরান ভাই ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন।
হ্যাঁ বাবা রে,
আল্লাহ, এটা খুবই কষ্ট, ভয়ঙ্কর। এই রাজু ভাই কেমন ওঠে? রাজু ভাই দেখান ভাই, ধরবো নাকি?
আর না ধরতে না, উঠে গেছি কাকা, ধরে নাও।
এইগুলা কি আপনারা সকালের খাবার না? কাকারা কিন্তু যে সকালে খাবার নিয়ে এসে দেখছেন,
এই পাংখা ভাঙি গেছে না,
সকালে খাবার নিয়ে এসেছে কাকারা। যারা চকে কাজ করতেছে ওনারা হচ্ছে সকালের এই খাবারগুলো, পানি ভাত, আর এখানে মেবি ডাউল টল আছে, ডাউল বা আলু ভর্তাগুলো আছে।
পানি ভাত মানে ও পানি দিচ্ছেন না?
এই যে আর হচ্ছে চিড়া আর চেনি, তাই না? আর পানি খাবার জন্য বড় বড় করে কলসে করে পানি নিয়ে আসছে। এই খাবারগুলো কি এখন চকে নিয়ে যাবেন না?
হ্যাঁ, খাবারগুলো মাথায় করে লয়ে যাবো।
তার মানে সকালে নাস্তা এটি আপনারা নিয়ে যাবেন?
হ্যাঁ তো, হ্যাঁ আমরা লয়ে যাবো, এখনই
এখনই নিয়ে যাবেন না?
এই রুবেল ভাই, ও দেখছেন একশো কত মানুষ আসতেছে।
লয়ে যাবো।
গরমে আমাদের জীবন শেষ, খুবই ভয়াবহ অবস্থা।
হ্যাঁ ওটা
কারণ আমরা কেউ ছাতা নিয়ে আসিনি। রাজু ভাই বারবার বলছিল আমাদের ছাতা আনার জন্য, তারপর আমরা ছাতা আনি নাই। রাজু ভাইয়ের কথা শুনি নাই, সে আমাদের একটা গুরুজন, সে বড়। আমরা এই ট্রলারে করে সেই যেখানে ধান কাটে সেখানে যাব।
নষ্ট নাই, রাইস খায়।
আর আসলে ভাগ্য খুবই খারাপ, কারণ ট্রলারের যে পাখাটা থাকে সে পাখাটা নষ্ট হয়ে গেছে। ওইদিকে হচ্ছে কাকা ট্রলার সেই পাখা লাগাচ্ছে।
কোন আক্তার এই যে ধান কাটে না, ওই যে চকে আছে, ওগুলো একটা বেদ পাইতে।
আমাদের বোটটা পিচ বেগানো হচ্ছে, তার জন্য এখন তো ইঞ্জিন বন্ধ আছে, তার জন্য আমরা সবাই মিলে, আমি বাদে আর কি সবাই মিলে যে লগি ধরছে, লগি ধরে ধরে
শহরের মানুষ সুবিধাবাদী লোক, সুবিধাবাদী লোক এখানে ভিডিওর চিন্তায় কাজ করতেছে না।
হ্যাঁ সরি, হ্যাঁ আমরা প্রচুর
ভাই আর তো লগি নাই, আমি যে ধরমু, এ আছে ছোট্ট একটা, আর সে পানি গভীর,
এই যে এই যে এই যেভাবে ধরতে হবে, দুজন মিলে এটা ধরতে হইব।
দুজন মিলে একটা ধরতে হবে না, যে তুরান ভাই আর রবিন ভাই না, যাই হোক হৃদয় ভাই রবিন ভাই একই হইলো, ধরছে দুজন।
হৃদয় ভাই,
আর ওইদিকে আমাদের কাকা আছে রাজু ভাই, পড়ে দেন না আবার।
এই ধানের যে বাইল, এই বাইল কাইটায় যেভাবে নৌকায় করে যে খাল আছে, এই খালের সাহায্যে যেভাবে পার হইতেছে, যে পরিমাণ কচু, এই কচু ঠেলে এইভাবে যাইতে হয়। আপনার কিছু পাবেন না। তাহলে ভাই আপনাদের এই কষ্টটা করতে হইতো না, কি কি হইলে এয়ারপোর্টটা হইলে আর কষ্ট করতে হইতো না, না টাকা উঠে চলে যেতেন। আপনার বাড়ি বাড়ি কোন জেলায় ভাই? ও সিরাজগঞ্জ, রুবেল ভাই পাশের এলাকা।
এই ভাইরা আসছে সিরাজগঞ্জ থেকে। আমরা দীর্ঘ এক ঘন্টা নৌকা ঠেলার পর আমরা সেই ঘাটে পৌঁছাইতে পারছি।
ওই চকের ভিতর ধান কাটতেছে আমাদের লোকজন, যে আমাদের লোকজন বলতে আমাদের যে কাকারা, তারা ধান কাটতেছে। এখানে তুরান ভাই তো হাঁপাইয়া গেছে, সে দাঁড়ায় দাঁড়িয়ে পানি খায়, সমস্যা নাই। আর এই যে নৌকার যে লোকগুলো, এই যে ভাতগুলো চকে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে যারা কাজ করতেছে ওনারা খাবে। কাকার মাথায় হচ্ছে ভাত, ভাত নিয়ে যাচ্ছে। এই বিলে দুই চার দশ কিলোর ভিতর কোনো বাড়িঘর নাই। আর এই বিলে একটাই ফসল, সেটা হচ্ছে ধান। হাজার হাজার বিঘে বিঘে জমিতে ধান চাষ করা হয়েছে, যেখানে ধান রোপণ। এই যে কত সুন্দরভাবে ধানগুলো হয়েছে দেখুন। আমরা যাবো ওইখানে, খুবই কষ্টকর। আমরা ভোর ছয়টায় রওনা হয়েছিলাম, এখন বাজে প্রায় সাড়ে নয়টা। অনেক টাইম সেই রাস্তায় আমরা ট্রলারে ছিলাম, হাঁটতেছি, সব মিলে আজকে বাজে অবস্থা আমাদের। যারা এখানে ধান কাটার কাজ করতেছে তাদের টুকিটাকি ব্যবহারের জিনিসপাতি, তারপরে খাবার আছে। এই যেটা পানি, ওটা হচ্ছে বস্তা, লাস্টে ধান ওটা করে বাইরে নিয়ে যাবে। কাকা হচ্ছে কাজের ফাঁকে পান খাইতেছে, তাই না?
হ্যাঁ, পান খেলতেছি।
আমরা যে আড়িয়াল বিলের মাঝামাঝি আসছি, সেই বিলে তো দশ কিলো ভিতরে কোনো বাড়িঘর নাই, তার জন্য যারা কাজ করতেছে এখানে তারা তো পানি খাবে। তো এখানে একটা ডিপ মেশিন আছে, সেখান থেকে পানি উঠাইতেছে ভাইরা। তো মেশিন স্টার্ট দেবে না, এমনি চাইপে চাইপে পানি উঠাইতেছে। এই পানি দিয়ে আর কি হাত মুখ দেবে, তাই না? আর খাওয়ার জন্য কি বাড়ি থেকে পানি নিয়েছেন? এই পানি খান, তাহলে তো কষ্টই অনেক কাকা। আসলে যারা এই বিলে ধান কাটতে আসছে তাদের কিন্তু অনেক কষ্টের শেষ নাই,
ঠিক আছে,
খুবই ভয়াবহ অবস্থা। এই পানি খাইতে হবে, এই পানিতেই সবকিছু করতে হবে। কাকার হচ্ছে কাকাদের খাবার, এই যে মিষ্টি লাউ না, মিষ্টি কদু না, মিষ্টি কদু, আলু দিয়ে ডিম, আর উস্তা ভাজি না ভর্তা, উস্তা ভাজি।
আপনারা খান? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কদু, আলু আর ডিম, মুস্তাবাজি। হ্যাঁ, মুস্তাবাজি।
ইগল গাছ, ইগল গাছ, ইগল গাছ।
এখন হচ্ছে কাকারা ভাত খাবে। যে কৃষক কাকারা আছে সকালে কাজের ফাঁকে ওনারা হচ্ছে খাবার খাচ্ছেন। এই যে দেখুন ওনাদের খাবার হচ্ছে
সত্যি অনেক ভালো লাগলো যে একসাথে বসে এরকম ভাবে খাইতেছি।
পান্তা ভাত কাঁচা
পানি ভাত, কাঁচামরিচ পেঁয়াজ, আর হচ্ছে পাতলা ডাউল না ঘন ডাউল।
ঘন ডাল।
একসাথে সবাই মিলে খাবার খাচ্ছে।
হ্যাঁ, খুব
একসাথে সবাই মিলে খাবার খাওয়ার মজা কেমন কন্ত কাকা?
না, খাওয়া খানাটা খুব ভালো, অনেক মজা।
অনেক ভালো, তাই না? এই দেখুন সবাই মিলে একসাথে খাবার খাচ্ছে, দেখে আসলে অনেক ভালো লাগলো, সবাই মিলে যে একসাথে খাবার খাচ্ছে।
আমরা যে বিলের ভিতরে আছি, বিলের দুই চার দশ কিলোর ভিতরে কোনো বাড়িঘর নাই।
বাংলাদেশের আড়াই দিনকার খোরাকি এই বিলটা,
ও আচ্ছা,
বাংলাদেশের আড়াই দিনকার খোরাকি।
এই বিলে কিন্তু শুধু ধান চাষ হয়, তাই না?
বাংলাদেশে তার মানে বাংলাদেশে যতগুলো মানুষ আছে এই সমস্ত মানুষ দুই দিন আরো অর্ধেক দিন, তার মানে তার মানে আড়াই দিন যদি ধরি।
হ্যাঁ হ্যাঁ, আড়াই দিন।
এই আমরা সবাই মিলে কাকাদের সাথে বইছি, কাকারা খাবার খাইতেছে, আমরা যে এখানে বসে আছি সবাই মিলে। গরম কেমন?
গরম আজকে রোদ নাই ওরকম, ঠিক আছে, বাতাসও আছে, ওই হিসাবে তেমন একটা গরম না ভাই।
আমরা তো এলাকায় চড়া এই এলাকায় আসি নাই, বুঝবো কেমনে? সবাই সকালে খাবার খাচ্ছে,
কি দেওয়া যায়, তো দুধ মরুভূমি হয়ে গেল সব।
কাজের ফাঁকে একটু বিশ্রাম নিচ্ছেন কৃষকরা, সবাই মিলে একসাথে বিশ্রাম নিচ্ছেন, তাও ওই রোদের ভিতর। ব্যাপারী বলতেছে বিড়ি না দিলে ধানই কাটবো না, বিড়ির জন্য এত পাগল হয়েছে কৃষক কাকারা। কৃষক কাকারা বলতেছে বিড়ি না দিলে ধানই কাটবো না আজকে। কাকা বিড়ি দেন আজকে আপনাকে? কাকারা বলতেছে বিড়ি না দিলে ধানই কাটবো না।